আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সারা মদিনার থেকে সাহাবীরা পাগল পারা হয়ে দৌড় মারছে নবীর মুয়াজ্জিন বেলালের আজান, বেলালের আজান। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। বেলালের আজান শুনিয়া মহিলারা বাচ্চা কাচ্চা নিয়ে ঘর থেকে বের হয়ে দৌড় মারছে। একটা আওয়াজ সারা মদিনায় ছড়ায় গেল, নবী বুঝি ফিরে আসছে রে, নবী বুঝি ফিরে আসছে। হযরত বেলাল বিদায় নিয়ে চলে গেলেন, চলে গেলেন সুদূর সিরিয়ার দামেস্কে। বহুদিন পার হলো। ইমাম তাকিউদ্দিন সুবকি রহমাতুল্লাহ আলাইহি শিফাউস সাকামের মধ্যে লেখেন, শাইখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী মাদারিজুন নবুয়তের মধ্যে তিনি লিখতেছেন, আল্লাহর নবীজি স্বপ্নের ঘরে বেলালকে ডাকতে গেছে। বেলাল ঘুমায়, নবীজি ডাক দিয়ে বললেন, বেলাল রে, তুমি আমার সঙ্গে কেমন জুলুম শুরু করছো বেলাল? কতদিন হলো আমার জিয়ারতে তুমি কেন আসো না রে বেলাল? আয় আমি নবীর জিয়ারতে আয়। এমন ভালোবাসা নবীর দিয়ে গেছে, আমার নবী ভালোবাসার টানে বেলাল রে ডাকতে গেছে, বেলাল আয়, আমি নবীর জিয়ারতে আয়, তুমি কেন আমার জিয়ারতে আসো না রে বেলাল আয়। একজন সাহাবী কি পরিমাণে ভালোবাসা দিলে নবী থেকে স্বপ্ন ডাকতে গেছে, বেলাল আয়, আয় বেলাল আয়, আমি নবীর জিয়ারতে আয়। কি পরিমাণে ভালোবাসা দিলে নবী নিজে ডাকতে যায়। এর নাম ভালোবাসা। দলিল দিয়ে হয় না, দলিল দিয়ে ভালোবাসা হয় না রে বাপ, দলিল দিয়ে হয় না। যার অন্তরে নবীর ভালোবাসা আছে সে ভাগ্যবান, তার মতো বুলন্দ নসিব আর দুনিয়াতে নাই। আল্লাহর কসম করে বলি, নামাজ কবুল হয়েছে গ্যারান্টি নাই, হজ কবুল হবে গ্যারান্টি নাই, রোজা কবুল হবে গ্যারান্টি নাই, আমল কবুল হবে গ্যারান্টি নাই। আল্লাহ রসুলের মোহাব্বতের চোখের পানি বৃথা যায় না, এই পানিগুলি কবুল হয়, কবুল হয়, কবুল হয়। মাছির মাথার পরিমাণ পানি যদি চোখের কোনা দিয়ে ঝরে পড়িয়া যায়, আল্লাহ রসুল বলতেছেন 7টা জাহান্নামের আগুন ওই পানি দিয়ে নিভাই দেওয়া যায়। হে রসুল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনা, তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়। এ আশিক দিদার দাও না, আর দূরে থাকিও না। এ আশিক দিদার দাও না, আর দূরে থাকিও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশা নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। আল্লাহর হাবিব বলেন, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআল হক, রাওয়াহুল বুখারী। যে আমার স্বপ্ন দেখলো সে বাস্তবেই আমি নবী দেখলো। আমি নবী নিজে আসছি রে, ছবি আসি নাই, আমি নবী নিজে আসছি। নবী স্বপ্ন দেখা দিয়েছে বাস্তব, নবী নিজে আসছে, নবী সরাসরি আসে, নবী উম্মতের সঙ্গে স্বপ্নে কথা বলে যায়। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। এর অর্থ হচ্ছে নবীর জায়গায় নবী আছে, উম্মতের চোখের জায়গায় চোখ নাই। নবী আসে 1450 বছর ধরে নবী উম্মতের মাঝে আছে, উম্মত চোখে দেখে না, উম্মতের চোখের দোষ। যারা বলে নবী আসে না, নবী দেখতে পারে না, নবীর ক্ষমতা নাই, সব ইমানওয়ালা কানা, ইমানওয়ালা কানা। ওরা কখনো সুন্নি মুসলমান হতে পারে না। কথা কন ঠিক কিনা? আল্লাহ নবী স্বপ্নে আসলেন বেলাল, স্বপ্নে দেখিয়া বেলাল স্থির থাকতে পারেন নাই। সুদূর সিরিয়া টু মদিনা বহু দূরের রাস্তা, তৎকালীন জমানা আসাটা সহজ ছিল না। হযরত বেলাল রওনা হয়ে গেলেন সুদূর সিরিয়া থেকে পাগল পাড়া হয়ে। আর সিরিয়ায় থাকা যাবে না, আমার রসুল আমারে ডাকছে, আমার রসুল আমারে ডাকছে। সুদূর সিরিয়া থেকে পাগল পাড়া হয়ে নবীরে পাগল রওজা শরীফে চলে আসলেন। তখন কাঠের জালি দিয়ে রওজা মোবারক ঘিরে রাখা ছিল। আল্লাহর নবীর আশিক হযরত বেলাল রওজা শরীফে কাঠের জালি মোবারকে মাথা ঠেকিয়ে গুন গুন করে কান্দে, বলে হুজুর, গোলাম আপনার কদমে হাজির হয়ে গেছে, আপনি আসতে বলেছিলেন, আমি আসছি, গোলাম আপনার কদমে হাজির, আমি আসছি, আপনি আসতে বলেছিলেন, আমি আসছি। নতুন মুয়াজ্জিন এসে দেখলো বেলাল আসছে। সারা মদিনায় খবর হলো বেলাল ফিরে আসছে। ঘর থেকে সাহাবীরা বের হয়ে দৌড়ায়, বেলাল বুঝি ফিরে আসছে রে। নবীর মুয়াজ্জিন বেলাল আসছে, যে আজানে মদিনা মুখরিত হতো। আজানের ফয়জুত এতই কঠিন, আজান দিলে কোন সাহাবী আর ঘরে থাকতে পারত না। সাহাবীরা এসে বারবার অনুরোধ করে, বেলাল আজান দাও, নবীর ইন্তেকালের পরে তো তুমি আর আজান দিলেই না, বেলাল আজান দাও একটা বার, আজকে মাহরুম করিও না, বেলাল আজান দাও। হযরত বেলাল কারো কথাই শুনে না, বলে সাহাবীরা রে, আগে আজান দিলে নবীজি নামাজে আসতো, বলো আমি কারে আজান শোনাবো, কে আজ নামাজে আসবে বলো, আমার আজানে কে নামাজ পড়াবে বলো, আমার আজানে কে নামাজ পড়াবে বলো। সাহাবীরা কান্দে আর বলে, না বেলাল আজান, একটা বার আজান দাও, কতদিন হলো তুমি আর আজান দেও নাই। হযরত বেলাল মাত্র দুইটা আজান তিনি দিয়েছিলেন, একটা আজান মদিনায় দিয়েছিলেন, আর একটা আজান তিনি বাইতুল আকসায় দিয়েছিলেন। বন্ধু খুবই মনোযোগ, হযরত বেলালকে সাহাবীরা অনুরোধ করতে লাগলেন। এমন সময় সাহাবীরা বলল, না, আমাদের কথায় বেলাল আজান দিবেন। দেখো গো, হাসান আর হুসাইন আসেনি, দুইজন দেখতে নবীজির মতো দেখা যাইত, একেবারেই নানা চেহারা পাইছিলেন দুইজন। দুইজনকে ডেকে আনা হলো।
এশার পরে হযরতে বেলাল রওজা শরীফ থেকে উঠে একবার ইমাম হাসানের বুকের মধ্যে মাথা ঠেকায় কান্দে, আবার ইমাম হুসাইনের বুকের মধ্যে মাথা ঠেকায় কান্দে। এইভাবে কাঁদতে লাগতেছে বেলাল, গুন গুন করে জড়িয়ে ধরে কান্দে। সমস্ত নীরবতা ভেঙ্গে ইমাম হাসান ডাক দে বলল, নানার মুয়াজ্জিন, যে কণ্ঠ দিয়া নানারে আজান শুনাইতা, একটা বার যাও মিনারায়, আজকে আমাদেরকেও আজান শুনাইয়া যাও। ইমাম হাসান বলছে, আর স্থির থাকতে পারেন না বেলাল। উঠিয়া হযরত বেলাল সেই মিনারায় চলে গেলেন। বনু নাজ্জার গোত্রের মহিলার একটা ছাদ ছিল, এই উঁচু ছাদের উপরে দাঁড়াইয়া বেলাল আজান দিতেন। এই মহিলা সাহাবীর ছাদ, এই ছাদের উপরে দাঁড়াইয়া দাঁড়াইয়া বেলাল আজান দিতেন। ওইখানে দাঁড়াইয়া বেলাল আজান শুরু করছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সারা মদিনার রন্দে রন্দে ফজরের সময় আজান ছড়িয়ে গেল, নীরব মদিনা আজান ছড়িয়ে গেছে, সারা মদিনায় আজান। আহা, আজানের আওয়াজ শুনিয়া সাহাবীরা ঘর থেকে বের হয়ে দৌড় মারছে। নবীর মুয়াজ্জিন বেলালের আজান, নবীর মুয়াজ্জিন বেলালের আজান। এই আজানের এতই প্রয়োজন, সাহাবীরা স্থির থাকতে পারেন নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সারা মদিনার থেকে সাহাবীরা পাগল পারা হয়ে দৌড় মারছে। নবীর মুয়াজ্জিন বেলালের আজান, বেলালের আজান। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। বেলালের আজান শুনিয়া মহিলারা বাচ্চা কাচ্চা নিয়ে ঘর থেকে বের হয়ে দৌড় মারছে। একটা আওয়াজ সারা মদিনায় ছড়ায় গেল, নবী বুঝি ফিরে আসছে রে, নবী বুঝি ফিরে আসছে। ইমাম তাকিউদ্দিন সুবকি আশ-শিফাউস সাকামের মধ্যে লেখেন, সারা মদিনার মধ্যে রব এসে গেল, নবী বুঝি ফিরে আসছে রে, নবী বুঝি ফিরে আসছে রে, নবী বুঝি ফিরে আসছে, নবী বুঝি ফিরে আসছে। আহা, মদিনার এমন কোন সাহাবী নাই গুন গুন করে না কাঁদতেছিল। মহিলারা কাঁদে, ছোট ছোট বাচ্চারা পর্যন্ত কান্না শুরু করে দিয়েছে। সারা মদিনার ভিতরে কান্নার রোল পড়ে গেল।
প্রিয় নবীর ইন্তেকালের পরে আজকের তাহাজ্জুদের সময় ফজর রক্তে মদিনার মানুষের কান্না বন্ধ হয় না, এতই কঠিন বেলালের আজানের ফয়াজ এতই মজবুত, কান্নার বন্ধ হয় না। বেলাল যখন আজান দিল, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পৃথিবীর মাটি আর স্থির থাকতে পারে নাই, মদিনার মাটি থর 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 করে কেঁপে উঠেছে। আল্লাহু আকবার। পৃথিবীর কারো আজানে কোনোদিন মাটি কাঁপে নাই, জমিন কাঁপে নাই। পৃথিবীতে কারো আজানে কিয়ামত পর্যন্ত কোনোদিন জমিন কাঁপবে না। একমাত্র বেলালের আজানে সেদিন পৃথিবী থরথর থরথর করে কেঁপেছিল। রসুল প্রেম জমিন পর্যন্ত স্থির থাকতে পারে নাই। নবী প্রেমের এতই কঠিন ফয়েজ, বেলালের আজানের এতই জটিল ভালোবাসা, ওই আজানে এতই ভালোবাসা, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, জমিন পর্যন্ত থরথর করে কাঁপতে লাগলো। জমিন কাঁদে রে, জমিন কাঁদে, মাটি কাঁদে। বেলালের মতো আশিক যদি আমরা হইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম। নবীর আশিক, আশিক রসুল বেলাল রাদিয়াল্লাহু আনহু অজ্ঞান হয়ে পড়ে গেলেন, বেহুশ হয়ে গেলেন, আর স্থির নিজেকে রাখতে পারেন নাই। আজও সেই মুসলিম আছে আগের মতোই, আবু বকর ওমর আলী নেই। আজানে রসম আছে আগের মতোই, আজানের রসম আছে আগের মতোই, বেলালের মতো মুয়াজ্জিন নেই। আজও সেই কোরআনের পাঠক আছে আগের মতোই, আবু বকরের মতো পাঠক নেই। আজানের ফয়জত এতই কঠিন। আরেকটা আজান বেলাল বাইতুল আকসায় দিয়েছিল, যেই আকসা নিয়ে আজ জিহাদ হয়, এই বাইতুল আকসা প্রথম দখল করলেন হযরত ওমরের জমানায়। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বাইতুল আকসা দখল করলেন। বাইতুল আকসা দখল করার পরে হযরত ওমর ওই দিন বেলাল সিরিয়ার থেকে বাইতুল আকসায় উপস্থিত। হযরত ওমর বললেন, বেলাল, নবীর জমানাতে মসজিদে নববীতে তুমি যেইভাবে আজান দিতা, একটা বার আজকে বাইতুল আকসায় তুমি সেই আজানটা আমরারে শোনাও। বেলাল বলে, না ওমর, নবীর ইন্তেকালের পরে আমি আর আজান দিই নাই, আমি আর আজান দিব না, আপনি আমাকে অনুরোধ করবেন না। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু তখন উপস্থিত, বহু সাহাবী ওই মজলিসের মধ্যে উপস্থিত। সব সাহাবীরা বলেন, বেলাল, বাইতুল আকসাতে একটা বার তুমি আজান দিয়ে যাও, মদিনায় কত আজান শুনছি, আজকে বাইতুল আকসায় একটা আজান দাও। সিরাতের মধ্যে আসছে, যেই বাইতুল আকসা নিয়ে আজকে ফিলিস্তিনিরা লড়াই করে, ওই বাইতুল আকসায় দাঁড়াইয়া বেলাল যখন আজান দিয়েছিলেন, হযরত ওমর এমন ভাবে চিৎকার মেরে মেরে কাঁদছিলেন, মাটির মধ্যে গড়াগড়ি খাইতেছিলেন। আবু দারদা বেহুশ হয়ে গিয়েছিলেন। রসুলের সেই স্মৃতিগুলি মনে পড়ে সাহাবীরা পাগল পাড়া ছটফট করে কাঁদতেছিলেন। এমনকি খ্রিস্টানরা পর্যন্ত বেলালের দিকে তাকাইয়া চোখের ধারা দিয়ে পানি পড়তেছিল, এমন আজানের প্রয়োজন। আল্লাহু আকবার। রসুল প্রেম দলিল দেওয়া হয় না, নবীর ভালোবাসা দলিল দেওয়া হয় না, নবীর ভালোবাসা বহাস করে হয় না, নবীর ভালোবাসা ঝগড়া করে হয় না। আল্লাহ যারে কবুল করে তার অন্তরে নবীর ভালোবাসা দিয়ে দেয়। কি কথা বলেন ঠিক কি না? আল্লাহ যারে কবুল করে তারে মুসলমান বানায়, আল্লাহ যারে কবুল করে তারে আশিক রসুল বানায়, আল্লাহ যারে কবুল করে তার গোলাম বানায় দেয়, আল্লাহ যারে কবুল করে তারে নবীর মুহিব্বিন বানায়। যারে কবুল করে না সে কোনোদিন হইতে পারে না। বাজানো, অনেক বড় বড় আলেম মদিনাতে দেখবেন, বিরাট বড় বড় শায়েখ রওজা শরীফের পাশে এমন ভাবে দাঁড়ায় যেন আল্লাহর নবী ওর ছোট ভাই, ওর বড় ভাই। আল্লাহর নবীরে তারা কিছুই মনে করে না। কিন্তু আমাদের দেশের হাজিরা যখন মক্কা মদিনায় যায়, আল্লাহর নবী রওজা মোবারক দেখলে আর স্থির থাকতে পারে না, থর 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 করে কাঁপে আর কাঁদতে থাকে। কথা কোন ঠিক কিনা? আরে হুজুর গাউসে পাকের মতো এত বড় ওলি রসুলের রওজা মোবারকের সামনে পাগল পারা হয়ে থাকতেন। ইমাম মালিকের মতো এত বড় ইমাম জীবনে কোনোদিন মদিনায় জুতা স্যান্ডেল পরেন নাই, মদিনার মাটির মধ্যে থুতু ফেলেন নাই, মদিনার হাউদের মধ্যে পায়খানা পেশাব করেন নাই। জিজ্ঞেস করলে বলা হলো ইমাম মালিক দলিল কি? ইমাম মালিকের একটা দলিল, যেই মাটির মধ্যে রসুল আমার ঘুমায় ওই মাটির উপরে আমি কি করে জুতা পরবো, ওই মাটির উপরে কি করে থুতু ফেলবো, ওই মাটির ভিতরে কি করে পায়খানা পেশাব করব? আমি ইমাম মালিকের পক্ষে কলেজায় সাহস নাই ওই মাটির মধ্যে আমি থুতু নিক্ষেপ করি, যেই মাটির মধ্যে নবী ঘুমায়। 80 বছরের জীবনে জুতা পরেন নাই, পায়ের মধ্যে ফুসকা পড়লো, হামাগুড়ি গুড়ি দিয়ে দিয়ে হাঁটলেন, আপনার হামাগুড়ি গিরার মধ্যে ফুসকা পরে বলো গড়িয়ে গড়িয়ে হাঁটলেন ইমাম মালিক, গড়িয়ে গড়িয়ে মদিনায় চললেন, তারপরেও জুতা পরেন নাই। আল্লাহর নবীর প্রতি শ্রদ্ধা এবং তাজিম ও ভালোবাসার জন্য আল্লাহর নবী 100 বার ইমাম মালিকের সঙ্গে স্বপ্নে দেখা দিলেন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। ওরা বলে তোমরা কিয়ামে দাঁড়াও, দলিল কি? আমরা বলবো ইমাম মালিক দলিল দিছে মদিনার মাটির মধ্যে নবী ঘুমায়, এই জন্য জুতা পরি না। আমরা কিয়ামের এত দলিলের দরকার নাই। আমরা নবীকে সালাম দিল, হাজার কোটি টাকা দিলেও বসে থাকা সম্ভব না। আমার অন্তরে যদি রসুলের তাজিম থাকে অবশ্যই ওই উম্মত নবীর সম্মানে দাঁড়ায় যাবে। আর যেটা বিয়াদব, ও দাঁড়াবে না, ও সারা জীবন বিয়াদবই থাকবে, ওর আদব কোনোদিন হবে না। কথা বলেন ঠিক কিনা? ও নবীর উম্মত, ভালোবাসার দলিল দিয়ে হয় না ভাই, এটা আলাদা বিষয়, এটা আলাদা সাবজেক্ট, এখানে কোনো দলিল নাই। মোহতারাম, সন্তানকে মা ভালোবাসে।